আজকের এই বিশেষ দিনটাতে সকলকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের আজকের দিনটা ভালো কাটুক। শুরু হয়ে গেল দুর্গাপুজোর একটা প্রারম্ভ মুহূর্ত, যখন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের আবাহন ঘটে। মহালয়া সেই প্রস্তুতি বহন করে আসছে দীর্ঘ বহু বছর ধরে। বাঙালিদের এটা একটা খুবই আনন্দ উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করেই শুরু হয়ে যায় দুর্গাপুজোর আয়োজন। এবং বিস্তারিত রূপে আপনারা তো ঠাকুর দেখতে যাবেন যখন, তখন দেখতেই পাবেন যে কোথায় কোথায় কীরকমভাবে মাকে আমরা আহ্বান করি। তো চলুন বন্ধুরা, আজকের এপিসোড এখান থেকেই শুরু করা যাক। Hello friends, welcome to Madhu's Dream Garden. গতকালও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো এই বাগানের কাজ আর করে উঠতে পারছি না। আজকে আমার বাগানে কি কি ফুল ফুটছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটা ছোট ভিডিও শেয়ার করছি। তো সবার আগে এটার আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেকে এটা ভিউ করেছেন এবং লাইক দিয়েছেন। তো এত সুন্দরভাবে ডবল মাধবীলতা প্রত্যেক বছর এই সময়টা একবার ফোটে, দু তিনবার ফোটে, তো এটা হচ্ছে লাস্ট। তো কী পরিমাণে মাধবীলতার ফুলগুলো ফুটছে আমার ডবল মাধবীলতাটায় লক্ষ্য করে দেখুন। ফুলের ভারে গাছটা একদম পুরো নুয়ে পড়ে গেছে, এতটাই ফুল হচ্ছে। আর যখন ফুলটা হয় এরকম সাদা থাকে, তারপরে আস্তে আস্তে এরকম বেবি পিঙ্ক, আর লাস্টে এইরকম ডিপ পিঙ্ক হয়ে যায়। প্রত্যেকটা পর্যায়েই দেখতে খুব সুন্দর লাগে। ডবল মাধবীলতার সঙ্গে সঙ্গে সিঙ্গেল মাধবীলতাটাতেও এখন প্রচুর ফুল আছে, যদিও বেশ কিছু পাতা আস্তে আস্তে ঝরে যাচ্ছে, কিন্তু ফুলের সংখ্যাটা নেহাত কম নেই। মায়ের আসার সূচনা হয় এই শিউলি ফুল আসলে পরে। আজকে কিন্তু আমার বাগানে 70টা শিউলি ফুল ফুটেছে। আর এই ফুলগুলো আমি অনেক সকালবেলায় তুলে নিয়েছি, যার জন্য আপনাদের তোলা ফুলগুলোই দেখাচ্ছি। প্রতিদিনই গুনে গুনে তুলি। এটা এত সুন্দর গন্ধ হয়ে রয়েছে, আমার এই হাত থেকে যখন ফুলগুলো রাখবো হাতটাও খুব সুন্দর গন্ধে ভরে থাকবে। আর তারই সঙ্গে পাল্লা দিয়ে ফুটেছে আমার বুগেনভেলিয়া। এই স্টিকটা আমার ওই দিকের একটা গাছের টবে, দূরেই আছে টবটা, তো এখানে একটা বড় হয়ে স্টিকটা বেরিয়ে ফুল ফুটেছে, আগেও দেখিয়েছি। এছাড়াও পাঁচিলেও প্রচুর বুগেনভেলিয়া ফুটে আছে, যেগুলো কিছুদিন আগে পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সবকটা গাছেই প্রায় ফুলের কুড়ি এসে গেছে, কোনোটা খুব সুন্দর ফুটে গেছে, কোনোটা আবার ছোট ছোট কুড়ি এই যে ডগাতে আসছে। ওই যে আপনাদের বলছিলাম ফুলগুলো বেশি দিন থাকবে না, এত বৃষ্টি হচ্ছে। দেখুন কিছুদিন আগেই কি সুন্দর ফুলটা ফুটেছিল, এই দেখুন বৃষ্টির জলে পচে গেছে দুটো ব্রাঞ্চই, দুটো থোকাই একদম নষ্ট হয়ে গেছে, এটা কেটে ফেলে দিতে হবে। এরকম পচা ফুল কিন্তু গাছে রাখা যাবে না।
এপাশের আরও একটা বুগেনভেলিয়া গাছেও প্রচুর ফুল এসেছিল, কিছুদিন আগে দেখিয়েছিলাম, কিন্তু এর ভেতরে এতটাই বৃষ্টির জল পড়েছে যে এগুলোও দেখুন পচতে আরম্ভ করেছে। এটাই হয়, বৃষ্টি অতিরিক্ত হলে বুগেনভেলিয়া গাছে এতই ঘন ফুলগুলো থাকে যে বেশি দিন লাস্টিং করে না। দেখি এরপরে হয়তো এই পচা ফুলগুলো আমাকে কেটে ফেলতে হবে। মিলি গাছগুলোতে প্রচুর পরিমাণে এখন ফুল আসছে। একটা মিলি গাছ আমার নষ্ট হয়ে গেছে, সেটাকে আর বাঁচাতে পারিনি, কিন্তু যেগুলো বেঁচে আছে সেগুলোতে কিন্তু একদম ভরে ভরে ফুল দিচ্ছে। তিন তিনটে অ্যালামান্ডা গাছে প্রচুর ফুল ফুটছে এখন। এদের আবার তো ডাল এদিক ওদিক হয়ে থাকে, টেনে এনে দেখাতে হয়। এই দেখুন সব কটা গাছেই কিন্তু ফুল রয়েছে। লাল রঙ্গন গাছ দুটোতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এপাশের পিচ কালারেরটা কিছুদিন আগেও ছিল, এখন তো ফুলগুলো ঝরে গেছে। আর এই যে মিনিয়েচার অরেঞ্জটা, ওটাতেও কিন্তু ফুল আছে। বেশ কিছু জবা ফুল আজকে ফুটেছে। এই যে ঝুমকো মতন দেখতে জবাটা, এটাতেও কিন্তু আজকে তিনটে চারটে ফুল হয়েছে। ওই পাশের ভেতরে আর একটা রয়েছে, এইখানে একটা। এই লাল জবার গাছটাতে আজকে একসাথে 5টা ফুল ফুটেছে। এটা তো আমাদের মা কালীর খুবই প্রিয় একটা জবা। তার মধ্যে একটা ফুলকে কে যেন তার পাপড়ি খেয়ে চলে গেছে। পেস্তা জবা গাছটাতেও আজকে সুন্দর দুটো ফুল ফুটেছে। এতটাই ডিপ কালারটা যে আমার ক্যামেরাতেও ফেড লাগছে। অ্যালামান্ডা গাছের পাশে এই সিঙ্গেল গোলাপি কালারটায় আজকে দুটো ফুল ফুটেছে। অন্যদিন আরও অনেক ফুল থাকে, আজকে এই দুটোই ফুল দেখতে পাচ্ছি। এই পাশের গাছটাতে স্যান্ডেল কালারের একটা জবা খুব সুন্দর ফুটেছে। তার সঙ্গে সঙ্গে আবুটিলন বা ঘন্টা জবা গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। সবকটা গাছেই ফুলও আছে, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। আরও ফুল ফোটার আশায় আছি। আর এই কোনায় এই বেবি পিঙ্ক কালারের জবাটার এত বড় ফুলের সাইজটা হয় যে আমার হাতে ধরে না। এটা তো আজকে খুব সুন্দর ফুল ফুটেছে, তার সঙ্গে রয়েছে অনেক অনেক কুড়ি। ব্লিডিং হার্টসটায় কুড়ি এসে গেছিলো, এখন কিন্তু ফুলগুলো ফুটতে আরম্ভ করেছে। ফুলগুলো ফোটার সঙ্গে সঙ্গে এই মাঝখান থেকে লাল একটা ড্রপের মতন বেরোয়, এই জন্যই বোধহয় এর নাম ব্লিডিং হার্টস। এই দুটো তিনটে ডালে একসাথে প্রচুর পরিমাণে ফুল এসছে। এবারে দেখাচ্ছি কাঠচাপা গাছটা। কাঠচাপা গাছটা মাঝখানে অনেক ফুল ফুটছিল, তারপরে আবার কমে গেছিলো। এখন কিন্তু আবার অনেকগুলো ফুল ফুটেছে। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু ফুল আছে এবং এখানটা এত সুন্দর একটা মিষ্টি গন্ধ হয়ে থাকে। অ্যাডেনিয়ামের শেষ ফুলগুলো ফুটে চলেছে, কিন্তু ফুলের সংখ্যাটা খুব একটা কম না, বেশ ভালোই কিন্তু ফুল ফুটছে। এমনকি ছোট ছোট গাছগুলোতেও ফুল এসে গেছে। ওপাশে দেখাচ্ছি হলুদ অ্যাডেনিয়ামটাতেও বড় বড় চারটে ফুল ফুটেছে। গাছের সাইজ যদিও এমন কিছু বড় নয়। আর দেশি নয়নতারা গাছগুলোতে তো কিছুই করতে হয় না, অনবরত ফুল হয়েই যায়, এর জন্যই বোধহয় এদের নাম সদাবাহার। মিষ্টি মিষ্টি বিভিন্ন কালারের মস রোজগুলোও আজকে খুব সুন্দরভাবে ফুটেছে। এপাশের ব্লু ডেজি গাছটাতেও আজকে খুব সুন্দর বেশ কিছু ফুল ফুটেছে। সবার শেষে দেখাচ্ছি আমার মহামূল্যবান অর্কিডগুলো। এই বড় অর্কিডের নিচের ফুলগুলোও ফুটতে আরম্ভ করেছে। তার সঙ্গে সঙ্গে উপরে তো একটা স্টিক ভেঙে গেছিলো, আপনাদের দেখিয়েছিলাম, না হলে এখানটা দিয়ে আরও একটা স্টিক থাকতো। আর এই যে আর একটা অর্কিড, এটা দেখুন 12টা ফুল একসাথে ফুটে গেছে, কি সুন্দর একটা বুকের মতন হয়ে রয়েছে। এত ভালো লাগে ছাদে আসলে অর্কিডগুলো দেখতে। ইচ্ছে আছে আমি আরও অর্কিড ভবিষ্যতে করব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার বাগানের ব্লুমিং, যেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকের দিনটা সবার ভালো কাটুক। আজকে তাহলে এখানেই শেষ করছি। আবার আমার মাধবীলতাদের দেখিয়ে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।